নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে 22 নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। 22 নম্বর প্রশ্নটা হইল, নতুন মানুষকে কিভাবে ঈমানদার বানাইতে হয়? এটা 22 নম্বর প্রশ্ন। উত্তর শুনেন। আপনার কাছে যদি কোনো মানুষ মুসলমান হওয়ার জন্য আসে, তখন তাকে বলবেন, তুমি মনে মনে একথা বলো যে আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলিয়া বিশ্বাস করি, আমি কোরআন মজিদ বিশ্বাস করি এবং হাদিস সমূহ বিশ্বাস করি। এই কথাগুলা তুমি মনে মনে বলো। এরপর তুমি এই কথা বলো যে আমি আজ থেকে আমার ধর্ম বাদ দিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করলাম। এই কথাটা বলো। যদি তুমি মনে মনে বলছো যা আমি তোমাকে বললাম, এই সমস্ত কথা যদি তুমি মনে মনে বলছো, তখন তুমি ইমানদার হয়ে গেলা, মূল ইমানদার হয়ে গেলা। এখন যদি তুমি মারা যাও, অবশ্যই তুমি জান্নাত পাইবে, মূল ইমানদার হয়ে গেলা। এরপরে তাকে যে কোনো একটা কলমা পড়াইয়া দিবেন আর এই কলমার অর্থটা বলবেন। কলমার অর্থ বলার পরে সে যে সময় এই কলমা পড়বে, তখন সে প্রকাশ্যে মুসলমান হয়ে গেল। মনে মনে বিশ্বাস করার কারণে, মনে মনে ধর্ম গ্রহণ করার কারণে সে ইমানদার হইল, আর প্রকাশ্যে কলমা পড়ার কারণে সে মুসলমান হয়ে গেল, অর্থাৎ সে পূর্ণ ইমানদার হয়ে গেল। এটা হইল সংক্ষেপে ইমানদার হয়ে গেল। এরপরে তার কর্তব্য হইল বাকি যে কলমা পাঁচটা রইল, ওই কলমার অর্থ জানা আর মানা, জানতে হবে আর বিশ্বাস রাখতে হবে। এতটুকুই শেষ না, তারপরে আছে আকিদা। আকিদাগুলা উস্তাদের কাছে শিখতে হয়। কিছু আকিদা আছে জরুরিয়াতে দিনের, অর্থাৎ এগুলা সচরাচর মানুষে জানতে পারে, ওইগুলারে জরুরিয়াতে দিন বলে। আর কিছু আছে কাতিয়াতে দিন, অর্থাৎ এগুলা উস্তাদের কাছে শিখতে হয়।
যেরকম জরুরিয়াতের দিনের হুকুম হইল নমাজ, রোজা, হজ, জাকাত, এগুলা ফরজ। চুরি, জিনা, ডাকাতি এগুলা হারাম। এগুলা জানতে হবে, বিশ্বাস করতে হবে। আর কাতিয়াতে দিন হইল আল্লাহ তাআলা কোথায় থাকেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত না মৃত, এরকম বহুত আকীদা আছে, ওই সমস্ত শিখতে হবে। যদি ওইগুলা না শিখে সংক্ষেপে যে ইমানদার হইল, মুসলমান হইল, সে অন্তর দেয়া কোরআন হাদিস বিশ্বাস করলো, আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করলো, আর একটা কলমা পড়া সে ইমানদার হইল, এই সংক্ষেপ ইমানের উপরে যদি থাকে আর বাকিগুলা না শিখে, তখন সে ইমানদার হইয়া মরাটা জটিল হবে। আশা করি বুঝছেন।